দর্শক, আবারও আপনাদের কালের কণ্ঠের পক্ষ থেকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন চট্টগ্রামে এই যে বর্ষবরণকে ঘিরে সারা দিন ব্যাপী নানা দিনভর যে আয়োজন, সেটির সকাল থেকে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। সকালে শিল্পকলা একাডেমি থেকে শুরু করে চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা যে আনন্দ শোভাযাত্রা করছিল সেই দৃশ্য আপনাদের দেখিয়েছি। এখন আমি অবস্থান করছি নগরের সিআরবি শিরিষতলা। এখানে নববর্ষ উদযাপনকে ঘিরে যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটি নিশ্চয়ই আপনারা দেখছেন। এখানে ব্যাপক জনসমা জনসমাগম ঘটেছে এবং আমার পিছনে নিশ্চয়ই দেখছেন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই যে সকাল থেকে আমরা দেখেছি নগরীর বিভিন্ন জায়গাতেই মূলত যে দিনভর যে নানা আয়োজন ছিল, তার মধ্যে শোভাযাত্রা থেকে শুরু করে সাংস্কৃতিক আয়োজন, এছাড়া যে বাংলা জাতির একটি সার্বজনীন উৎসব যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই উৎসবে মেতে ওঠেন, সেই দৃশ্য আমরা সকালেও দেখেছি। এই যে সিআরবি শিরিষতলায় এখানে প্রত্যেক বছর যেমনটি আসলে নববর্ষকে ঘিরে নগরের যে নগরবাসীর যে একটি বাড়তি উন্মাদনা থাকে, সেই উন্মাদনা এখানেও কাজ করছে এবং সকলে মিলেই এখানে উদযাপন করেন। সকালে অনেকে পান্তা ইলিশ এগুলো খেয়ে মূলত এই যে ধারাবাহিকতা সেটি শুরু হয়। এর পরপরই যেহেতু আজ এখানে সিআরবি সিআরবি থেকে বিভিন্ন জায়গায় আসলে যারা এসেছেন সকলেই তারা তাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রিয় মানুষ সবাইকে নিয়ে এখানে এসেছেন। এসে তারা আসলে বিভিন্নভাবে এই যে উদযাপন সেটি তারা করছেন। পাশাপাশি যারা আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন পেশাজীবী মানুষ তারা এখানে আসছেন, পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলেই এই যে বাঙালির একটি সার্বজনীন উৎসব সেখানে তারা মেতে উঠছেন। এবং এই যে আমরা দেখেছি রং বেরঙের জামা কাপড় পরে এখানে আসছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যেহেতু একটা নিরাপত্তার বিষয় থাকে, সেক্ষেত্রে আমরা দেখেছি Chittagong মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া নেওয়া হয়েছে। এর পাশাপাশি যারা গোয়েন্দা এবং সাদা পোশাকে পুলিশের কর্মকর্তারা তারা নিরাপত্তার বিষয়ে তারা এখানে অংশ নিয়েছেন। তারা বিভিন্ন কয়েক স্তরে এই যে নিরাপত্তা বলয় সৃষ্টি করেছেন যাতে এখানে আগত দর্শনার্থীদের যাতে কোনো ধরনের আসলে নিরাপত্তা বিঘ্নিত না হয় সেদিকেও তারা খেয়াল রেখেছেন। আর পাশাপাশি আরেকটি বিষয়, যেহেতু এবার এই যে রং বেরঙের সাজে সজ্জিত হয়ে পুরো নগরী একটি সাজ সাজ রব, প্রত্যেকটি জায়গাতে নববর্ষের ছোঁয়া লেগেছে এবং সকলেই এই নববর্ষ উদযাপনের যে উৎসব, যে আমেজ, সেখানে তারা মেতে উঠেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যেহেতু এই যে এবারের নববর্ষ একটি নতুন বাংলাদেশের নববর্ষ বলা হচ্ছে, এখানে নতুন বাংলাদেশে বৈষম্যহীন বাংলাদেশে তারা উদযাপন করছেন। তাদের মধ্যে আসলে যে বিগত বছরগুলোর যে একটি তারা বলছিলেন যে কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না এবং তারা স্বাচ্ছন্দ্যে তাদের যে উৎসব সেটি উদযাপন করছেন।
আর একটি বিষয়, যেহেতু যেহেতু এবার নববর্ষকে ঘিরে সব জায়গাতে Chittagong নগরীর বেশ কয়েকটি জায়গাতেই নববর্ষ উদযাপন ঘিরে যে আনুষ্ঠানিকতা হচ্ছে সেগুলো করছে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, গতকাল চট্টগ্রামের ডিসি হিলে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। সে সেখান এর পরবর্তীতে জেলা প্রশাসন সেখানে নববর্ষ উদযাপনের যে কর্মসূচি ছিল সেটি বাদ স্থগিত করে দেয়। এরপর পরই চট্টগ্রামের সিআরবি শিরীষতলা, জেলা শিল্পকলা একাডেমি, চারুকলা ইনস্টিটিউট থেকে শুরু করে শহীদ ওয়াসিম পার্ক, সেখানে দিনভর নানা সাংস্কৃতিক আয়োজন এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে চট্টগ্রামে এই যে নববর্ষ উদযাপনের আনুষ্ঠানিকতা তারা তারা পালন করছেন। তো সব মিলিয়ে চট্টগ্রামের এই যে শিরীষতলায় নববর্ষকে ঘিরে যে আনুষ্ঠানিকতা, তার সর্বশেষ আমার কাছে এই ছিল।